হাই ফ্রেন্ড, আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেখতে পাচ্ছেন জামাল ভাইয়ের দোকানে বিভিন্ন ধরনের কাঁচামাল বিক্রি হচ্ছে। জামাল ভাই, করলা কত বিক্রি করতেছেন আজকে? ষাট টাকা কেজি। তাহলে একটু কমছে না? আর ভেন্ডি ভাই তিরিশ টাকা। ভেন্ডির দাম তো অপরিবর্তিতই আছে, কমেও নাই বাড়েও নাই। পটল ভাই? পটল তিরিশ টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। আর হচ্ছে আমরা এখন জানবো হচ্ছে
দাম দাম কমাই দিও, লাইভ করতেছে কিন্তু সব দাম কমাই দেওয়া।
বেগুন কত করে জল ভাই? ষাট টাকা সত্তর টাকা দামে বিক্রি হচ্ছে বেগুন। বেগুনের ফিক্সড রেট নাই, হয়তো দশ টাকা কম বেশি। আর গাড়ি ভাই? গাড়ি ষাট টাকা কেজি। আর হচ্ছে পেঁয়াজ ভাই?
একশো দশ।
পেঁয়াজ একশো দশই আছে না, কমেও নাই বাড়েও নাই। গতকালকে একশো দশ টাকাই ছিল। রসুন?
দুইশো বিশ।
রসুন দুইশো বিশ টাকা কেজি। আর হচ্ছে আমরা এখন জানবো কাঁচামরিচের দাম সম্পর্কে। কাঁচামরিচ কত ভাই?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আলু জল ভাই?
ষাট টাকা।
ষাট টাকা কেজি দামে বিক্রি হচ্ছে রাজৈর দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। রেহা?
তিরিশ টাকা।
রেহা তিরিশ টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জমে উঠেছে দৈনিক ভোরের বাজার। আসতেছি, দাঁড়াও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে হচ্ছে জমে উঠেছে কাঁচা বাজার। সকল কর্মব্যস্ত মানুষ সকালে তার বাজারের কাজটা সেরে ফেলে, কারণ সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকতে হয়। যারা সরকারি চাকরি করে বা বিভিন্ন জায়গায় চাকরি করে তারা হচ্ছে নয়টা থেকে তাদের অফিস, তারা নয়টার আগেই তাদের বাজার শেষ করে ফেলে। তো যারা হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে সময় কাটান তারা হচ্ছে চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে কৃষক হচ্ছে তার ক্ষেতের ফসল নিয়ে আসে বিক্রি করার জন্য। ভাই এইটা দুন্দুল না? দুন্দুল না? কত কেজি? কত? বিশ টাকা কেজি। আর হচ্ছে পেঁপে? পেঁপে কত শোনা?
পেঁপে তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। চলছে কাঁচা তরকারি কেনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাকি হচ্ছে তার কাকি, এটা কি আপনার নিজের গাছের না কিনে আনছেন? নিজের গাছের? আচ্ছা, কেমন দামে বিক্রি হয় কাকি? মানে যার যার তা জানিয়ে পারেন, ফিক্সড কোনো দাম নাই।
চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এই যে ছোট ভাই নিয়ে আসছে আর আর ক্ষেতের ফসল, ভেন্ডি কুড়ি টাকা। আর পেয়ারা, পেয়ারা পঞ্চাশ। আর হচ্ছে এই যে ডাটা কার? ডাটা কত? গুড। এই যে দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ডে চলছে কাঁচা বাজার, কাঁচামাল কেনা বেচা। আপনারা দেখতে পারতেছেন সাইডে বিক্রি হচ্ছে জাতীয় ফুল শাপলা। তো শাপলা কিন্তু ফুল হিসাবে না, তরকারি হিসাবে বিক্রি হচ্ছে এখানে। সবাই তরকারি হিসাবে শাপলা কিনে নিচ্ছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে কেনা বেচা। ভাই কেমন আছেন? এই লাল শাক কত করে বিক্রি করেন? দশ টাকা মোটা। আচ্ছা, এই বেগুন নিতেছে। তো যারা প্রবাসে আছেন তারা হচ্ছে, আমি মূলত এই ভিডিওগুলো প্রবাসী লোকের জন্যই করে থাকি। আমাদের রাজৈরের যে ভাই ব্রাদার যারা বিদেশে থাকে তারা হচ্ছে রাজৈরটাকে মিস করে। ওই যে উম্মেহানির মালিক চলে আসছে, ইমু, সে হচ্ছে দৈনিক ভোরের বাজারে, সে এখন মাছ বাজারে যাবে। আমরা তার সাথে মাছ বাজার ঘুরে আসবো। আমরা এখন যাচ্ছি উম্মেহানির মালিক ইমুর সাথে মাছ বাজার পরিদর্শনে। এতক্ষণ ভালো আছেন? হ্যাঁ, আমরা আসলে দেখানোর চেষ্টা করি প্রবাসী যত ভাইরা আছে আমাদের রাজৈরের, তারা হচ্ছে রাজৈরের সবকিছু মিস করে। এই ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যেই করে থাকি আমি। তো তারা যেন দেশের মানুষ এবং দেশের বাজারটা দেখতে পায়। তো যারা দেশে আছেন তারা হচ্ছে মন খারাপ করবেন না, কারণ তাদেরকেও আমি কিন্তু বাজারের দামটা জানিয়ে দেই যে কোন পণ্য কত টাকা দরে বিক্রি হচ্ছে। তো আমরা এখন চলে যাব মাছ বাজারে। এখানে বিক্রি হচ্ছে হাঁসের ডিম, মুরগির ডিম, বিভিন্ন ধরনের ডিম বিক্রি হচ্ছে, কলা। আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে এক মুরব্বী হচ্ছে বিভিন্ন গাছের চারা নিয়ে বসেছেন। সে হচ্ছে এখন বর্ষা মৌসুম, চারা লাগানোর পারফেক্ট সময়। কচু বিক্রি হচ্ছে।
হাই ফ্রেন্ডস, আমরা চলে আসছি মাছ বাজারে। কাঁচা বাজার শেষ করলাম, এখন আমরা শুরুতেই চলে আসছি
একটু ধরো, একটা মাছ একটু ধরো,
কাকার কাছে। সে হচ্ছে
এরকম মোটা মাছ নিতে হইবে।
মাছ বিক্রি করতেছে,
বুঝলি, আমার দোকানের দাম আমার দোকানে মাছের তেল ছাড়া রান্না তিনটা কেজি, ছয়টা কেজি না।
ইলিশ। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে এখানে চলছে মাছ। ভাই কত করে বিক্রি করলেন পাবদা? চারশো টাকা কেজি। আর এই যে শিং,
সিঙ্গাটা পড়বো বাবা পাঁচশো টাকা কেজি, বড় মাছ।
হ্যাঁ চাষির মাছ বড় আর ছোট কি এক ভাল লাগে না। হুম, তো আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে হচ্ছে কর্মব্যস্ত মানুষগুলা সকালে তাদের দৈনন্দিন বাজারের কাজটা সেরে ফেলে। আপনারা যদি ব্যস্ত হয়ে থাকেন বা দিনে সারাদিনে অনেক কাজে ব্যস্ত থাকেন, তাহলে দৈনিক ভোরের বাজার থেকে বাজার করতে পারেন। না, ছেলেটা হচ্ছে ওই এই এই জায়গায় সবচাইতে কম দামে মাছ ওবড়াই যাচ্ছি।
কম দাম এই বাজারের ভিতর কম দাম আমি বেশি ভাই জানে, ভাই জানে আমি রেট জানাই দিই।
হ্যাঁ, ওবড়াই বেশি। আ আমি প্রত্যেক দিন আই, আমি তো একদিন না। তুমি ঘুরিয়ে দেখো সাতশো টাকা রাখানে বেছেনি। বাবা ইহের মাছ কি জানি কয়, চিটাগাঙের মাছ।
না না, লোকাল মাছ, অরিজিনাল বরিশালের।
আরে আরে কইছি সাতশো টাকা অন্য জায়গায় পাবে ইয়া। দাদা চিংড়ি কত করিয়া? বারোশো পঞ্চাশ টাকা। আর কাতল আর রুই? রুই চারশো, শিং ছয়শো, চাষি শিং। আর দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ডে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ ও মাছের দাম। দাদা পুঁটি মাছ তো ইয়া ঠুয়া হিসাবে না? হ্যাঁ দেখতে পারতেছি ঠুয়া না? কত কত করিয়া লাগাইছো? এই তো ভালো আছোস। আর এই এই ইয়া কত কত করিয়া কেজি? পাঁচশো ছয়শো টাকা বিক্রি হচ্ছে দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। তো আজকের মতো এই পর্যন্তই। আমরা হচ্ছে এখন আমার দোকানে যাব। আমার দোকানে হচ্ছে একজন কাস্টমার এসে বসে আছে, বারবার ফোন দিতেছে, আমি তার ফোন রিসিভ করতেছি না।
কত কেজি? কত দেখবে কিন্তু সবাই। কত বিদেশি ভাইরা দেখতাছে, কথা কয় না, দেখো সময় যাইতাছে। ছয়শো টাকা কেজি। ভাইয়া কেমন আছো? ভাই তোমার এটা কত কেজি?
ভাই এটার কেজি হলো সাতশো,
সাতশো। আর এটা
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। একটু বেশি হয়ে যায় না? এই বিদেশি ভাই ব্রাদার দেখলে টাকা ভাড়া নিয়ে বন্ধ করিয়ে দেবে, কবে এত টাকা দাম, এই আমরা কেমনে খাম? ফ্রেন্ডস আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে বিভিন্ন ধরনের মাছ ক্রয় বিক্রয়।
ভাই কেজি সাড়ে।